ন্যাশনাল ব্যাংকেরও রিজিওনাল লেভেলেরও এরকম রিক্রুটমেন্টে এই ত্রিপুরা রাজ্যেই হাজার হাজার কর্মপ্রার্থী ক্যান্ডিডেটকে নিয়ে এরকম রিটেন টেস্ট ইত্যাদি করে তারপরে নিয়োগ ডিপার্টমেন্ট তো হয়েই। কিন্তু আমরা প্রথমবার দেখলাম যে এই ব্যাংকের এই নিয়োগের জন্য যে নিয়োগ পরীক্ষা 18,000 সামথিং তারা তথ্য দিয়েছেন, তার জন্য নাকি ত্রিপুরাতে পরিকাঠামো নেই। এজন্য আসামের বিভিন্ন শহরে, গুয়াহাটি আর কোন কোন জায়গায় জানি,
শিলচরে আছে, শিলচরে আছে।
হ্যাঁ। এবং আমার জিজ্ঞাসা, আগরতলা একটা রাজ্যের রাজধানী শহর, এই রাজধানী শহরে যদি পরিকাঠামো না থাকে, আমি আসামের গুয়াহাটি বাদ দিলাম, শিলচর, ডিব্রুগড়, তেজপুর ওইসব শহরে কি আগরতলা শহরের চেয়ে বেশি পরিকাঠামো আছে? আর এই রাজ্য থেকে 18-19 হাজার ছেলে মেয়ে গিয়ে সেখানে গিয়ে পরীক্ষায় বসবেন, কোথায় তারা থাকবেন? আর থাকার ব্যবস্থা থাকলেও এই যে যাতায়াত, খাওয়া দাওয়া ইত্যাদির জন্য তাদের বিশাল পরিমাণ অর্থ খরচ করতে হবে। কতজন যুবক যুবতী বা কতটা পরিবারের এই ক্ষমতা আছে?
1000 টাকা করে ফিস নিছে।
হ্যাঁ, ফিস তো মানে নেই। তো এই ঘটনাও আর একটা যে ত্রিপুরাজ্যের বর্তমান এই ট্রিপল ইঞ্জিনের সরকার, এটা শুধু ত্রিপুরাজ্যের জনগণকে ট্রাবল দেওয়া, ট্রিপল ইঞ্জিনের সরকার শুধু ট্রাবল দেওয়াটাই তাদের যে লক্ষ্য, এটা প্রমাণিত, এটা কাজ দেওয়ার জন্য না। এখন কি করবে যুবক যুবতীরা? বাধ্য হয়েছেন যাওয়ার জন্য এবং একটা দুর্ঘটনা ঘটল। দীপরাজ দেববর্মা নামে একজন কর্মপ্রার্থী দুর্ঘটনায় পতিত হয়ে জীবন হারালেন, আরও বেশ কয়েকজন পঙ্গু হলেন। কিন্তু দেখলাম রাজ্য সরকারের তরফ থেকে কোনো ধরনের এই ব্যাপারে হেলদোল আছে যে না, এই ঘটনার পর নাকি টিআরটিসির বাস ব্যবস্থা করা হয়েছিল, আপনারাই খবর করেছেন।
সেই সুযোগ কেউ নিতে চাননি আর, বাস খালি দাঁড়িয়ে আছে। আমাদের সুস্পষ্ট দাবি হলো, তার মানে হলো এই 18-19 হাজার যারা চাকরি প্রার্থী, তার একটা ভালো অংশ তারা যেতে পারেননি বা যাননি। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে বা ত্রিপুরা সরকারকে যারা যেতে পারেননি তাদের জন্য পৃথকভাবে আবার এখানে এই চাকরির পরীক্ষার বসার ব্যবস্থা করা হোক। এক। দুই হল, দীপরাজ দেববর্মার পরিবারকে, তিনি সদ্য বিবাহিত, তার স্ত্রীকে একটা কর্মসংস্থান ব্যবস্থা করা হোক। আর যে সমস্ত এই পরীক্ষার্থী আহত হয়েছেন, এখনো চিকিৎসা গ্রহণ করছেন, তাদের সম্পূর্ণ খরচ সরকার বহন করুক। চতুর্থত হল, আগামী দিন যাতে এরকম কোনো হঠকারী সিদ্ধান্ত ত্রিপুরা সরকার গ্রহণ না করেন। ত্রিপুরাজ্যের চাকরি, ত্রিপুরাজ্যেই এখানেই পরিকাঠামো যদি কোথাও কম থাকে ব্যবস্থা করুন। আমরা যেখানে দাবি জানাচ্ছি যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের একটা সেন্টার আগরতলা করার জন্য, আমরা যখন এমপি ছিলাম, ত্রিপুরার যে তিনজন এমপি একসাথে গিয়ে আমরা তখনকার রেলমন্ত্রীকে আমরা বলেছিলাম এবং তিনি মোটামুটি রাজি হয়েছে, ঠিক আছে আমি নেক্সট ভাববো। এখনকার এমপিরা বা এখনকার সরকার তো এটা নিয়ে কোনো মাতামাতি করেন না, কারণ অবশ্য করবেন কি করে, তাদের সরকার তো রেলে বিক্রি করে দিচ্ছেন, রিক্রুটমেন্টের বোর্ড কোত্থেকে হবে? ত্রিপুরাজ্যের বর্তমান বিধানসভার অধ্যক্ষ মাননীয় বিশ্ববন্ধু সেন মহোদয়, আমরা দেখেছি আমরা যখন সরকারে ছিলাম তার প্রত্যেকটা অধিবেশনে একটা প্রশ্ন থাকতো ধর্মনগরে একটা রেল ডিভিশন করার জন্য। রেল ডিভিশনই তো ধর্মনগর। আমি এখন ওনাকে জিজ্ঞেস করি, মাননীয় স্পিকার মহোদয়, এখন তো আপনি স্পিকার, আপনি একটা রুলিং দিয়ে দেন না, ত্রিপুরা সরকার সমস্ত মন্ত্রীরা গিয়ে দিল্লিতে গিয়ে ধর্ণা দাও রেল ডিভিশনের জন্য। তিনিও আমার দিকে চেয়ে থাকেন, বোঝা যায় তিনি অসহায়, অর্থাৎ তিনি বলতে পারছেন না এগুলি। তো এইভাবে বেকার যুবক যুবতীর প্রতি, অর্থাৎ যুব সমাজের প্রতি তাদের যে ধরনের এই কি বলে তাদের ভবিষ্যৎকে অনিশ্চিত করে দিচ্ছে। তো সামগ্রিকভাবে সরকার যে ব্যর্থতার বিরুদ্ধে ত্রিপুরা রাজ্যের মানুষ গর্জে উঠুন এবং আগামী 13 থেকে 18 রাজ্যের সবকটি মহকুমাতে, কোনো কোনো জায়গাতে ব্লক পর্যায়েও হবে, এই সরকারের ব্যর্থতা এবং এটা সুরাহা করার জন্য যাতে তারা এগিয়ে আসেন তার জন্য আমরা আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে। সমস্ত রাজ্যের গণতান্ত্রিক অংশের মানুষকে আমরা এখানে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের।